হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। এই ঈদুল আজহা উপলক্ষে অনেক মুরব্বীরা আছেন যারা গরু মাংস খেতে পারেন না কোলেস্ট্রলের জন্যে, তারা জেনে নিতে পারেন যে কিভাবে গরু মাংস খেতে পারবেন। 1 কেজি গরুর মাংসে যদি আপনি 150 গ্রাম মাশরুম দিয়ে থাকেন তাহলে মাংসের যে ব্যাড কোলেস্ট্রলটা আছে সেটা রিমুভ হয়ে যায়। আপনি নির্দ্বিধায় গরু মাংস খেতে পারবেন। এই বিষয়টা অনেকেই জানেন না, যারা মুরব্বীরা আছেন আসলে খারাপ লেগে থাকে যে বাসার সবাই খেতে পারছেন কিন্তু তিনি খেতে পারছেন না। কিন্তু এই মাশরুম দিয়ে যে আপনি কিভাবে ব্যাড কোলেস্ট্রলটা রিমুভ করবেন সেটা যদি আপনি জেনে থাকেন তাহলে আপনি অবশ্যই গরু মাংস নির্দ্বিধায় খেতে পারবেন। আশা করি এই ভিডিওটি দেখে যারা মুরব্বী আছে তারা যদি অনেকে আছেন যে ফ্রেশ মাশরুম খেতে চাচ্ছেন না, তারা পাউডার হিসেবে খেতে পারেন। মাংসের মধ্যে পাউডারটা দিলেও আপনি আপনার ব্যাড কোলেস্ট্রলটা রিমুভ করতে পারবেন, নির্দ্বিধায় খেতে পারবেন। যারা জানেন না তারা এই ভিডিওটি দেখে জেনে নিন এবং নির্দ্বিধায় গরু মাংস খান, কোনো অসুবিধা হবে না। আশা করি মুরব্বীদের টেক কেয়ারের দায়িত্বটা আমাদের উপরে থেকে যায়, যার কারণে দায়িত্বটা আমাদের নিতে হবে। এবং আমরা যারা মাশরুম চাষ করি তারা তাদের সাথে আপনি কন্ট্যাক্ট রেখেও নিতে পারেন, অথবা আপনি ঘরে স্টক করার জন্য শুকনা মাশরুম অথবা পাউডার মাশরুম কিনে রাখতে পারেন। ভিডিওটি দেখে আশা করি উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন এবং প্রতিদিন খাদ্য তালিকাতে মাশরুম রাখুন এবং সুস্থ থাকুন। ভালো থাকুন। আল্লাহ হাফেজ।